ভাবুন তো, যখন আপনি শেষবার স্বর্ণ কিনেছিলেন তখন দাম কত ছিল? আর এখন ২০২৫ সালের অক্টোবরে ২২ ক্যারেট সোনার এক ভরির দাম ২ লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। কেন? স্বর্ণ কি শুধুই একটি সুন্দর গয়না, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বিশ্ব অর্থনীতির এক গভীর রহস্য? স্বর্ণের এই দামের খেলা আসলে একটি প্রাচীন গল্প। আছে শুধু মানুষের ভয়, লোভ আর ভরসা। যখনই পৃথিবীর কোথাও বিপদ আসে, ধরুন হঠাৎ কোনো যুদ্ধ শুরু হল বা শেয়ারবাজার ধসে যাওয়ার ভয় তৈরি হল, তখন আমরা মানুষরা নিরাপদ আশ্রয় খুঁজি, আর সেই আশ্রয় হল সোনা। যখন স্টক মার্কেট অনিশ্চিত হয়ে পড়ে, মানুষ তাদের টাকা ঝুঁকিপূর্ণ জায়গা থেকে বের করে সোনা কিনে রাখে। এই সময় সোনার চাহিদা এত বাড়ে যে দামের পারদ চড়তে শুরু করে। এছাড়াও আপনার পকেটের টাকার মূল্য যখন মুদ্রাস্ফীতির কারণে কমতে থাকে, সোনা তখন ঢাল হয়ে দাঁড়ায়। মুদ্রার ক্রয় ক্ষমতা কমে গেলে মানুষ মনে করে সোনা কিনলে তার সঞ্চয় সুরক্ষিত থাকবে। এর সঙ্গে যোগ হয় বিশ্বের শক্তিশালী কেন্দ্রীয় ব্যাংকগুলোর বিপুল পরিমাণে সোনা কেনার প্রতিযোগিতা। তারা যখন সোনা কিনে রিজার্ভ মজুত করে, তখন বাজারে সোনার সরবরাহ কমে যায় এবং দাম হু হু করে বাড়তে থাকে।